প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কিছু কিছু বিশ্বাস, কথা ও কাজ আছে যা একজন মুসলিমকে অজান্তেই ইসলামের গণ্ডি থেকে বের করে দিতে পারে। এই বিষয়গুলোকে ইসলামী পরিভাষায় বলা হয় নাওয়াকিদুল ইসলাম বা ঈমান ভঙ্গকারী বিষয়। আজ আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেন আমরা নিজের ঈমানকে হেফাজত করতে পারি। চলুন শুরু করি। এক, শিরক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরিক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, তাই জাহান্নামই তার বাসস্থান, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। সূরা মাইদা। মৃতকে ডাকা, তাদের কাছে সাহায্য চাওয়া, নজরানা দেয়া বা তাদের নামে কোনো কিছু উৎসর্গ করা, এ সবই শিরক। দুই, আল্লাহ ও নিজের মাঝে মধ্যস্থতাকারী স্থাপন করা, তাদের কাছে দোয়া করা, তাদের কাছে শাফাত প্রার্থনা করা আর তাদের উপর ভরসা স্থাপন করা হচ্ছে কুফর। তিন, যে ব্যক্তি মুশরিকদের কাফের মনে করে না কিংবা তাদের বিশ্বাস যে কুফর এ ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতবাদকে সঠিক মনে করে, সে ব্যক্তি কাফের। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিদায়েত ও তাঁর আনিত জীবন বিধানের চাইতে অন্য কোনো মতবাদ, দর্শন ও জীবন বিধানকে কেউ যদি উত্তম মনে করে, যদি একটি সিদ্ধান্তের ব্যাপারেও মনে করে, তবে সে ব্যক্তি কাফের। এটি তাদের ক্ষেত্রেও প্রযোজ্য যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের চেয়ে তাগুতের বিধানকে উত্তম মনে করে। এগুলোর কিছু উদাহরণ হল, উদাহরণ এক, ইসলামী শরিয়ার পরিবর্তে মানবরচিত আইন, সংবিধান ও ব্যবস্থাকে উত্তম বলে বিশ্বাস করা। এর কিছু উদাহরণ হল, এই একবিংশ শতাব্দীতে ইসলামী বিধান উপযোগী নয়, ইসলামের কারণেই মুসলিমরা পিছিয়ে আছে, অথবা ইসলাম হচ্ছে আল্লাহ ও বান্দার মাঝে একটি ব্যক্তিগত সম্পর্ক মাত্র, জীবনের অন্যান্য ক্ষেত্রে ইসলামকে টেনে আনা অযৌক্তিক। উদাহরণ দুই, এই কথা বলা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত শাস্তির প্রয়োগ, যেমন চোরের হাত কাটা, ব্যভিচারীকে পাথর মারা, বর্তমান যুগে অচল, মানানসই নয়। উদাহরণ তিন, এই বিশ্বাস রাখা যে লেনদেন, শাস্তি কিংবা অন্যান্য ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব বিধান নাজিল করেছেন সেসব ক্ষেত্রে নিজ থেকেও আইন তৈরি করা যাবে।
হতে পারে আইন প্রণেতা তার প্রণীত আইনকে আল্লাহ সুবহানাহুয়া তাআলার চেয়ে উত্তম বলে বিশ্বাস করে না, কিন্তু আল্লাহ সুবহানাহুয়া তাআলা যা সম্পূর্ণভাবে হারাম করেছেন, যেমন জিনা, মদপান অথবা সুদ, তা হালাল বলে ঘোষণা দেওয়ার মাধ্যমে সে প্রকৃতপক্ষে এই সাক্ষ্য দিচ্ছে যে আল্লাহ সুবহানাহুয়া তাআলার আইনের চেয়ে তার প্রণীত আইনই উত্তম। মুসলিম উম্মা একমত, যারা এসব হারামকে হালাল বলে ঘোষণা করবে তারা কাফের। পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হালাল বলেছেন এর কোনো অংশ যদি কেউ ঘৃণা করে তবে সে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে। এমনকি ওই হালালের উপর আমল করলেও সে কাফের বলে গণ্য হবে। আল্লাহ সুবহানাহুয়া তাআলা বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আ'মালাহুম। এটি এজন্যে যে আল্লাহ যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করে, এজন্যই তিনি তাদের কর্ম নিষ্ফল করে দেবেন। সূরা মুহাম্মদ। ছয়, কেউ যদি ইসলামের কোনো বিধান, ইসলামের কোনো শাস্তি বা পুরস্কারের বিষয় নিয়ে হাসি ঠাট্টা করে তবে সে ব্যক্তি কাফের হয়ে যায়। আল্লাহ সুবহানাহুয়া তাআলা বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আপনি বলুন, তোমরা কি আল্লাহ, আল্লাহর আয়াত ও তার রাসূলকে নিয়ে হাসি ঠাট্টা করছিলে? ছলনা করো না, তোমরা যে কাফের হয়ে গেছ ঈমান আনার পর। সূরা তাওবা। সাত, জাদু করা, যেমন জাদু টোনার মাধ্যমে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসাকে ঘৃণায় পরিণত করা, তাদের সম্পর্কে ফাটল তৈরি করা এবং জাদুর মাধ্যমে কোনো ব্যক্তিকে এমন কোনো কাজ করতে প্রলুব্ধ করা যা সে অপছন্দ করে। যদি কেউ এমন কাজে লিপ্ত হয় কিংবা এতে সন্তুষ্ট থাকে তবে সে ইসলামের গণ্ডির বাইরে চলে যায়। আল্লাহ সুবহানাহুয়া তাআলা বলেন, ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। অথচ এই দুই মালাক কাউকে জাদু শেখানোর সময় আগেই বলেনি তো, আসলে আমরা কিন্তু একটি পরীক্ষা, তাই আমাদের শেখানো জিনিস দিয়ে কুফরি করো না। সূরা বাকারা। আট, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সমর্থন ও সহযোগিতা করা। আল্লাহ সুবহানাহুয়া তাআলা বলেন, ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমায যালিমিন। তোমাদের কেউ তাদের সাথে বন্ধুত্ব করলে সে তাদেরই দলভুক্ত হবে। আল্লাহ কখনো জালিমদের হিদায়াত দেন না। সূরা মাইদা। নয়, কাউকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়ার ঊর্ধ্বে মনে করা। কোনো ব্যক্তি যদি কাউকে ইসলামী শরিয়ার ঊর্ধ্বে মনে করে তবে সে ব্যক্তি কাফের হয়ে যায়। আল্লাহ সুবহানাহুয়া তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে লোক ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে, কসমিন কালেও তা গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হবে। সূরা আল ইমরান। দশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন থেকে সম্পূর্ণ বিমুখ হওয়া, না এর অনুশাসন শিক্ষা করা, না এর উপর আমল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। তার চেয়ে বড় জালিম আর কে আছে যাকে তার রবের নিদর্শন সমূহ স্মরণ করিয়ে দেওয়ার পর তা থেকে মুখ ফিরিয়ে নেয়? অপরাধীদের আমি অবশ্যই শাস্তি দেব। সূরা সাজদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মুআরিদুন। আর কাফেরদের যে বিষয়ে সতর্ক করা হয়েছে তারা তা উপেক্ষা করে। সূরা আহকাফ। এই ইসলাম বিনষ্টকারী বিষয়গুলো কৌতুকবশত বা আন্তরিকভাবে বা ভীত হয়ে যেভাবেই করা হোক না কেন, তা একজনকে ইসলামের গণ্ডি থেকে বের করে দেয়, কাফেরে পরিণত করে। হ্যাঁ, যদি সে প্রাণনাশের আশঙ্কায় বাধ্য হয়ে করে তবে ভিন্ন কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ ও কঠিন আযাবের কারণ এসব কাজ থেকে আমরা তার কাছেই আশ্রয় প্রার্থনা করছি। নাওয়াকিদুল ইসলাম কোনো তুচ্ছ বিষয় নয়। এগুলো এমন কাজ ও বিশ্বাস যা মানুষের ঈমান মুহূর্তেই ধ্বংস করতে পারে। আমাদের কর্তব্য নিজে সচেতন হওয়া এবং অন্যদেরও সতর্ক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ঈমানকে হেফাজত করেন এবং শিরক ও কুফর থেকে রক্ষা করেন। এই ভিডিওটি যদি আপনার ঈমান বাঁচানোর ক্ষেত্রে উপকারী হয়ে থাকে, লাইক দিন। একটি কমেন্ট হতে পারে কারো হেদায়েতের কারণ। নিয়মিত ইসলামিক সচেতনতামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।